মিরাজ ভাই, 280-র একটু সামান্য বেশি টার্গেট ছিল আসলে। ক্যান্ডির উইকেট তো ব্যাটিং ফ্রেন্ডলি হয় সচরাচর। টার্গেটটা কি খুব বেশি হয়ে গিয়েছিল কিনা আমাদের জন্য? আর আমাদের অ্যাপ্রোচটা প্রথম দিকে মনে হচ্ছিল একটু তাড়াহুড়ো করছি আমরা, মানে ব্যাপারটা কি ছিল, আপনাদের প্ল্যান কি ছিল?
না, উইকেটটা একটু ভালো ছিল। আর সত্যি কথা বলতে ওরা দুইটা ব্যাটসম্যান খুবই ভালো ব্যাটিং করেছে। আর আমরা ওদেরকে ওইরকম চাপে রাখতে পারিনি, বিশেষ করে কুশল মেন্ডিস যেভাবে ব্যাটিং করেছে। আর আমার কাছে মনে হয় রাতে উইকেটটা আরও ভালো হয়ে গিয়েছিল। আমরা হয়তো উইকেটগুলো ব্যাক টু ব্যাক হারিয়ে ফেলেছি, এর জন্য আমরা হয়তো একটু চাপে পড়ে গিয়েছি।
ক্যাপ্টেন, মানে আপনি যে সময় আউট হলেন কিংবা শামীম পাটোয়ারি যখন আউটটা হলো, মানে আপনার শটটা এমন একটা ম্যাচের সিচুয়েশন যখন রানটাও ঠিক ছিল, এ সময় এ ধরনের আর কি খেলা বা এ ধরনের আউটগুলোকে ক্রাইম ধরা হয় আসলে খেলায়, মানে আপনার নিজের আউটটা আসলে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন, আপনার কিংবা শামীম পাটোয়ারি যেই ধরনের আউটটা হয়েছে?
না, অবভিয়াসলি আমি যেখানে যে সময়টা আউট হয়েছি এটা টিমের জন্য আমার কাছে মনে হয় যে একটু চাপে পড়ে গিয়েছে। কারণ আমি চিন্তা করেছিলাম যে রানটাও যেন কন্টেন্ট করতে পারি, কারণ প্রত্যেকটা ওভারে যদি আমি একটা করে বাউন্ডারি নিতে পারি তাহলে আমার রান রেটটাও ঠিক থাকবে and at the same time. So তো আমি তৌহিদ হৃদয়কে প্রেশারটা দিতে চাইনি, আমি চিন্তা করেছি যে আমি রানটা যেন কন্টেন্ট করতে পারি। সো ওইভাবে মাঝে মাঝে ক্যালকুলেটিভ রিস্কগুলো নিতে হয়, বাট আমি হয়তো প্রপার এক্সিকিউট করতে পারিনি ওইটা, কারণ আমি যদি প্রপার এক্সিকিউট করতে পারতাম হয়তো ওটা বাউন্ডারি পেতাম।
মিরাজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা কোশ্চেন। সেটা হচ্ছে যে যখন বোর্ডে 286 রান টার্গেট আমাদের, তখন মিডল ওভারে একজন গুরুত্বপূর্ণ ব্যাটার যখন 65 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, সেটা বাকিদের জন্য কতটা প্রেশারের? আপনাদের পক্ষ থেকে তাকে আসলে কি রোল সেট করে দেওয়া হয়েছিল? তিনি গত দুই ম্যাচ ধরে এইভাবে ব্যাটিং করছেন আসলে। এটা প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, শামীম পাটোয়ারি গত ম্যাচে ভালো করেছেন, স্টিল তিনি আজকেও মানে কম বেশি ভালো করেছেন, তারপরেও তাকে আসলে 40 ওভারের পর বোলিং দেওয়াটা কি আমাদের বোলিং ডিপার্টমেন্টের জন্য একটু মানে ব্যাড টাচ কিনা, যে পার্ট টাইমারকে দিয়ে আমরা 40 ওভারের পরে বোলিং করাচ্ছি?
আপনার ফার্স্ট কোশ্চেনটা হলো যে, ফার্স্ট কোশ্চেনটা কি একটু বলবেন? আমি
তাওহিদ হৃদয়ের ব্যাটিং এর অ্যাপ্রোচ।
ও আচ্ছা, আপনি যেটা বললেন যে ও যেভাবে ব্যাটিং করেছে, আসলে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে ও আরও ফাস্ট খেলতে পারতো, বাট আমরা কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গিয়েছি। ও যেভাবে খেলবে খেলাটা, যে ও একটু ফাস্ট খেলবে, তখনই কিন্তু আমাদের একটা করে উইকেট হারিয়েছি। আপনি দেখেন লাস্ট ম্যাচে যখনই ও একটু মোমেন্টাম ব্যাটিংটা করবে বা ভালো একটু রানে খেলার চেষ্টা করবে, তখনই একটা করে উইকেট পড়েছে। সো একটা ব্যাটারের জন্য অনেক ডিফিকাল্ট এরকম সিচুয়েশনে ব্যাটিং করাটা। দেখেন আজকেও যখন ও ব্যাটিং করেছিল, আমার কাছে মনে হয় যে ওর জন্য যে আমরা হেরেছি এরকম কোনো কিছু না। আর আমরা যদি একটা সাইড থেকে যদি পার্টনারশিপ করতে পারতাম তাহলে দেখা যাক ও স্ট্রাইক রেটটা আরও ভালো করতে পারতো। সো আমার কাছে মনে হয় একটা সাইড থেকে ওইরকম আমরা কেউ ওকে সাপোর্ট দিতে পারিনি। আর সেকেন্ড কোশ্চেন হলো যেটা আপনি বললেন, এই উইকেটে স্পিনারদের বল খেলা একটু ডিফিকাল্ট, বলটা একটু নিচে থাকে, একটু টার্ন করে। এবং আমি যেটা চেষ্টা করেছিলাম যে পাটোয়ারিকে দিয়ে 2-3টা ওভার যদি কাভার করতে পারি তাহলে ইজি হবে, কারণ ওরা কিন্তু ব্যাটসম্যানরা দেখেন বাউন্ডারিটা অনেক বড় ছিল, মারতে গেলে কিন্তু আউট হওয়ার চান্সটা থাকে। সো আমি ওই চান্সটাই নেওয়ার চেষ্টা করেছি।
মিরাজ, আমরা এখানে তিনটা ম্যাচ খেললাম, মানে দুঃখজনক হলেও সত্য যে আমরা তিনটা ম্যাচের একটাতেও আসলে 50 ওভার খেলতে পারিনি। আজকে 39 ওভার, আগে যেটাতে হেরে গেলাম সেটাতে 35 ওভার 4 বল বা 5 বল এরকম, মানে তিনটা ম্যাচেই 50 ওভার খেলতে পারিনি, 15 ওভার 10 ওভার এরকম করে আসলে বাকি থেকে গেছে। এটা একটা বড় কনসার্নের জায়গা কিনা? আর আজকের ম্যাচে মিডল ওভারে কি আসলে আমরা হেরে গেলাম কিনা, বা অন্যান্য ম্যাচেও কি একই ব্যর্থতা হলো কিনা? কারণ আজকে ওরা মিডল ওভার প্রায় 172 রানের মতো করেছে 2 উইকেটে, আমরা 127 7 উইকেটে। তো এই জায়গাটায় আসলে আমরা হেরে গেলাম কিনা?
হ্যাঁ অবশ্যই, আপনি যেটা বললেন যে ফার্স্ট কোশ্চেনটা কি ছিল?
মানে 50 ওভার খেলতে পারছি না আমরা একটা ম্যাচও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 50 ওভার খেলতে পারিনি, হ্যাঁ এটা একটা অবশ্যই আমাদের টিমের জন্য একটা কনসার্ন। এবং আমি মনে করি যে আমরা যদি প্রপার ব্যাটিং করতে পারতাম তাহলে আমাদের জন্য ভালো হতো। এটা নিয়ে আমরা কথা বলেছি। যেহেতু আমাদের মিডল যে ব্যাটসম্যানগুলো আছে তাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি, তারা এই জিনিসগুলো খেলতে পারেনি, আমি নিজেও অনেক বল খেলতে পারিনি, তাহলে আরও জিনিসটা বেটার হতো। সো আমার কাছে মনে হয় এটা নিয়ে কাজ করার অনেক জায়গা আছে, যেহেতু আমাদের সামনে অনেক খেলা আছে এবং একটা সিরিজে যেহেতু আমি এই সিরিজের দায়িত্ব পেয়েছি, সো আমার কোন জায়গায় ল্যাকিংস আছে এবং আমার টিমের কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে সেই জিনিসগুলো আমি চেষ্টা করব কাজে লাগানোর জন্য এবং কোচের সাথে কথা বলে।
Brother, just one request. Take one question at a time. If we need, we'll repeat the question from the same person. There are a lot of journalists, so everybody should get opportunity. It will get long unnecessary.
Did you
মিরাজ, এর আগের কনফারেন্সটাতে আপনি দ্বিতীয় ম্যাচে জয়ের পর আপনি বলেছিলেন যে আসলে আপনাদের পার্টনারশিপ হচ্ছে না এবং সেটাতেই আপনারা কাজ করছেন। আলটিমেটলি এই ম্যাচটাতেও আমরা দেখলাম সেই জায়গাটাতে একটা ফেলিওর এবং একটা ভালো পার্টনারশিপ হলে হয়তো বা সিনারিওটা চেঞ্জ হতে পারতো। মানে what went wrong, কেন হচ্ছে না, মানে কেন ইনিংসগুলো আবার হচ্ছে না, কেন ওরকম পার্টনারশিপ যেটা আপনারা চাচ্ছেন সেটা হচ্ছে না, মানে আপনার কাছে কি মনে হয় আপনার দৃষ্টিতে?
দেখেন, আমরা যারাই সেট হয়ে যাচ্ছি তারাই আউট হয়ে যাচ্ছি। একটা যে মোমেন্টাম, খেলাটা একটা মোমেন্টামের ব্যাপার, যেই মোমেন্টামটা নিচ্ছে সেই আউট হয়ে যাচ্ছে। সো আমার কাছে মনে হয় এই জায়গাটা কাজ করা উচিত। আপনি দেখেন আজকে যখন আমি ব্যাটিং করছিলাম হৃদয়ের সাথে, আমরা কিন্তু অলমোস্ট মোমেন্টাম ধরে ফেলেছিলাম। সো আমি একটা শট খেলতে যে আউট হয়ে গিয়েছি, তখন আবার মোমেন্টাম ওরা পেয়েছে। সো পার্টনারশিপ করতে গেলে অনেক সময় আপনার মোমেন্টামটা দরকার এবং দুইটা পার্টনারেরই কিন্তু স্ট্রাইক রোটেট করাটা ইম্পর্টেন্ট এবং লো রিস্কে কীভাবে ক্রিকেট খেলাটা যায়, কারণ আমরা যদি হাই রিস্ক ক্রিকেট খেলি তখন আউট হওয়ার অপরচুনিটি বেশি থাকে। সো আমার কাছে মনে হয় এই জায়গাটা আমাদের কাজ করা দরকার।
মিরাজ, যেভাবে আমরা আগের ম্যাচটা জিতলাম, দর্শকরা হয়তো বিশ্বাস করতে শুরু করেছিলেন যে আমরা হয়তো এখানে সিরিজটাও জিততে পারবো। তবে আজকে আমরা যে মাঠে যতক্ষণ খেলা দেখলাম, বোলিং ডিপার্টমেন্টের পরে ব্যাটিং এর সময় কখনোই মনে হয় না যে আমরা ম্যাচে আসছি বা ম্যাচ জিততে পারছি। একটা মোমেন্টে যখন আপনি আর হৃদয় একটা পার্টনারশিপ করছিলেন, আপনার কি তেমনই মনে হয় কিনা যে আসলে আমরা ম্যাচে ছিলাম না ব্যাটিং এর ডিপার্টমেন্টে, কিংবা আপনি আউট হওয়ার পরে আমরা আসলে ম্যাচ থেকে ছিটকে গিয়েছি কিনা?
না, তেমন না। যখন তাওহিদ হৃদয় এবং জাকির আলী অনেক ব্যাটিং করছিল, তখন আমারও বিশ্বাস ছিল যে না, আমরা ম্যাচটা এখনও জিততে পারি এবং উইকেটটাও অনেক ভালো ছিল। এবং আমার কাছে যে জিনিসটা মনে হয় যে আমরা পার্টনারশিপ করতে পারিনি, ওরা অনেক পার্টনারশিপ করেছে। আপনি দেখেন শ্রীলঙ্কার দেখেন, ওদের প্রায় 120 রানে প্রায় 3 উইকেট পড়ে গিয়েছিল, দেন তারপরে কিন্তু ওরা একটা বড় পার্টনারশিপ করেছে। সো মিডল ওভারের এবং পার্টনারশিপটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমরা লাস্ট বিগত 3টা ম্যাচে যেটা করতে পারিনি। হয়তো করেছি আমরা 30-40 রানের পার্টনারশিপ করেছি। সো ওয়ান ডে ক্রিকেট আপনি জিততে গেলে 30-40 রান পার্টনারশিপ করে মিডল ওভারে জেতাটা আপনার জন্য টাফ হয়ে যাবে।
ক্যাপ্টেন, প্রশ্নটা হয়তো আপনার কাছে সিলি মনে হতে পারে, তারপরে বলা যে মাঠে যদি কাউকে অমনোযোগী মনে হয় অ্যাজ এ ক্যাপ্টেন না, তার কাছে আপনার মেসেজটা কি? যদি আরো স্পেসিফিক্যালি বলতে বলেন। তিনটা ম্যাচেই আমরা জানি যে মুস্তাফিজুর রহমানের ফিল্ডিংয়ের সমস্যা আছে, বাট he look মোর মানে রিল্যাক্টেন্ট যে বল চেস করা বা স্টপ করার ক্ষেত্রে। ক্যাপ্টেন হিসেবে এটা মানে সব টিমমেটদের কাছে আপনার মেসেজ কি? এগুলো কিন্তু ছোটো ছোটো বিষয়, মানে তার সেজন্যই বললাম যে বিষয়টা ছোট, এইটার ব্যাপারে আপনি কতটা মনোযোগী অ্যাজ এ ক্যাপ্টেন?
না, আপনি যেটা বললেন যে মোস্তাফিজের বিষয়টা, দেখেন ও তো ইনজুরি থেকে মাত্র আসলো, আর একটা প্লেয়ার যখন ইনজুরি থেকে আসে একটু ডিফিকাল্ট তার জন্য। এবং আমার কাছে মনে হয় যে মোস্তাফিজ আমরা জানি ও ভালো ফিল্ডার এবং ওর ফিটনেস অনেক ভালো। বাট আমার কাছে মনে হয় যে যেহেতু অনেক দিন পর ইনজুরি থেকে এসেছে, অনেক সময় খেলতে গেলে একটু কনসার্ন থাকে। বাট আমার কাছে মনে হয় যে না, ঠিক আছে, ওকে আর একটু সময় দিতে হবে, সময় দিলে ও ওর জায়গায় ব্যাক করতে পারবে।
Last three question. G.
Maybe Bangladesh has produced so many young talented players in this team, so many players who can turn match on your way. But in international stage, as a team, you couldn't perform and couldn't perform big results. Have you identified what is the problem behind it, or have you discussed about it?
I think yes, we have lots of talented players, but we couldn't perform well in this stage. But we have to take opportunity to long way. So if you give opportunity, definitely one day might be getting better.
Miraj, আজকের ম্যাচের একাদশ নির্বাচনের সময় কোনোভাবে কি রিশাদ আলোচনায় ছিলেন নাকি 5 উইকেট?
দেখেন একটা জিনিস দেখেন যে একটা প্লেয়ার যদি 5 উইকেট পায়, ম্যাচ উইনিং পারফরমেন্স করে, এটা তো কখনোই আপনি চিন্তা করতে পারবেন না যে তাকে ড্রপ দেওয়ার ব্যাপারে বা তাকে না খেলানোর ব্যাপারে। আর আমরা হয়তো ওটা করতে পারতাম যদি স্পিন ট্র্যাক থাকতো, হয়তো ওরা যেটা করেছে 2 পেস বলার 3 স্পিনার খেলানোর সুযোগ, বাট উইকেটটা দেখে যেভাবে মনে হয়েছিল আমার কাছে মনে হয় যে পেস বলারই বেটার অপশন। এবং দেখেন ওদের উইকেট কিন্তু ম্যাক্সিমাম পেস বোলাররাই পেয়েছে এবং আমাদের পেস বোলাররাও ভালো বোলিং করেছে। সো আমার কাছে মনে হয় যে এটা নিয়ে আমরা ওয়ারিড না।
মিরাজ, আপনি বললেন যে মাঠ একটু বড়, বাউন্ডারি একটু বড় ছিল, তারপরে আপনারা লফটেড শট খেললেন আপনি, ইমন, কিন্তু কুশাল মেন্ডিসকে দেখে কি আপনারা বোঝেননি যে উনি যে বাউন্ডারি 18টা বাউন্ডারি মেরে আপনার সেঞ্চুরি প্লাস 124 রান করেছে, এখান থেকে কি আপনারা কিছু নেননি?
দেখেন এখানে একটা কোশ্চেন আপনি করেছেন, বাট অবভিয়াসলি মাঠটা একটু বড় ছিল এবং আমরা হয়তো আমাদের আরও কিছু জায়গায় ভালো করতে পারতাম, যে আমরা হয়তো 4 মারতে পারতাম বা সিঙ্গেলসটা নিতে পারতাম। বাট যেহেতু এখানে একটা ইমোশনের কন্ট্রোলের ব্যাপার, যে যেরকম ক্রিকেট খেলতে পছন্দ করে, এখন আমি হয়তো উপরতে খেলতে পছন্দ করি, আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান যারা দেখেন ওরা কিন্তু রিস্ক নিয়ে খেলতে পছন্দ করে এবং বাউন্ডারি মারতে পছন্দ করে। সো ওটাকে যদি আমি সাপোর্ট না করে ওদেরকে আটকিয়ে দিই তাহলে আমাদের টিমের জন্য একটু ডিফিকাল্ট। সো আমরা প্রত্যেকটা প্লেয়ারকে তার স্ট্রেংথে ব্যাক করার চেষ্টা করছি। হয়তো আমরা অনেক সময় সাকসেস হবো, অনেক সময় ফেলিয়ার হবো, বাট যার যেটা স্ট্রেংথ সেটাই আমরা চেষ্টা করি যে ব্যাক করার জন্য।
One last question, please. One last question, please.
আর কেউ নাই?
One last. Captain, মানে আপনি যেদিন এই সিরিজটা শুরু হয়, আপনার ক্যাপ্টেন্সি শুরুর প্রথম দিন একটা কথা বলছিলেন যে নাম্বার 4 আর 5, মানে মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকের জায়গাটাতে আপনি অভিজ্ঞ কাউকে চান নিশ্চয়ই, না আপনি আর লিটন। লিটন আসলে যখন এই ওয়ানডে সিরিজের ডাক পান তার আগে বেশ একটা ব্যাড প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছিল, তার কোনো পারফরমেন্স না দেখে তাকে ডাকা হয়েছে। তাকে যখন ডাকা হলো প্রথম ম্যাচে তাকে খেলানোর পর একটা ম্যাচ দেখেই কেন মানে আর কি তাকে বসানোর মানে যে সিদ্ধান্তটা এটা নেওয়া হলো, এটা যদি একটু বলতেন।
দেখেন যে আমরা যে জিনিসটা চিন্তা করেছিলাম কম্বিনেশনের জন্য, টিম কম্বিনেশনের জন্য আমরা লিটনের জায়গায় খেলিয়েছিলাম শামীম পাটোয়ারিকে এবং আমাদের ওইখানে একটা 6 নাম্বার বলার দরকার ছিল, এর জন্য আমরা টিম ম্যানেজমেন্ট সেই ডিসিশন নিয়ে আমরা শামীম পাটোয়ারিকে খেলিয়েছিলাম।
Should I